হরে কৃষ্ণ প্রতিটি প্রতিটির একাদশী নির্দিষ্ট মাহাত্ম কীর্তন করা উচিত কীর্তন করা যদি নাও যায় তাও শ্রবণ করা উচিত এখন আমি আপনাদের পাণ্ডব নির্জলা একাদশী মাহাত্ম করে শোনাচ্ছি পাণ্ডব নির্জলা একাদশী জ্যৈষ্ঠ শুক্লপক্ষেরই নির্জলা একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্ম পুরাণে শ্রী ভীমসেন ব্যাস সংবাদে বর্ণিত হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে জনার্দন আমি অপরা একাদশী সমস্ত শ্রবণ করলাম এখন জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের একাদশীর নাম ও মহাত্ম কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বলেন এই একাদশীর কথা মহর্ষি বেশদেব বর্ণনা করবেন কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ তত্ত্বপূর্ণরূপে জানেন রাজা যুধিষ্ঠির বেশদেবকে বলেন হে মহর্ষি দৈপায়ন আমি মানুষের লৌকিক ধর্ম ও জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি আপনি যথাযথভাবে ভক্তি বিষয় কিছু কিছু ধর্মকতা আমায় বর্ণনা করুন শ্রী বেশদেব বলেন হে মহারাজ তুমি যেসব ধর্মকথা শুনেছ এই কলিযুগে মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন যা সুখে সামান্য চেয়ে অল্প কষ্টে সম্পাদন করা যায় অথচ মহাপল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ স্বরূপ সেই ধর্মই কলিযুগে মানুষের পক্ষে করা শ্রেয় সেই ধর্মকথা এখন আপনার কাছে বলছি উভয় পক্ষের একাদশী দিনে ভোজন না করে উপবাস ব্রত করবে দ্বাদশী দিনে স্নান করে শুদ্ধ সুচিশুদ্ধ হয়ে নিত্যকৃত্য সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চন করবে এরপর ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করাবে অশৌচাদিতেও এই ব্রত কখনো ত্যাগ করবে না যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত পাপ কর্মেরত ও ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশী দিনে ভূজন না করে তবে তারা রক্ষা পায় শ্রী বেশদেবের অসুত পাতার মতো কাঁপতে কাঁপতে বলেন হে মহা মাতা কুন্তি ধ্রুপদী ব্রাতা যুধিষ্ঠির অর্জুন নকুল ও সহদেব এরা কেউই একাদশী দিনে ভোজন করে না আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে কিন্তু দুঃস কুদা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না ভীমসেন এরকম কথায় ভেস বলেন যদি স্বর্গাদি দিব্য দাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীটি ভোজন করবে না তদুত্তরে ভীমসেন বলেন আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা দিনে একবার ভোজন করে তাকেও আমার পক্ষে অসম্ভব কারণ আমার উদরে ভীক্ষণ আমি অগ্নি রয়েছে ভোজন না করলে সে কিছুতেই শান্ত হয় না তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপারক এ মহর্ষি বহ বছরে মাত্র একটি একাদশী পালন করে যাতে আমি দিব্য দাম লাভ করতে পারি এরকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন তখন বেশদেব বললেন জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের একাদশী তিথিতে জল পান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে তবে আচমনে দূষ হবে না ওইদিন দিন অন্যাদি গ্রহণ করলে ব্রত হয় একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জল পান বর্জন করলে অনায়াসে বারোটি একাদশীর ফল লাভ হয় বছরে অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনো ব্রত ভঙ্গ হয়ে যায় তা তাহলে একটিমাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয় দ্বাদশী দিনে ব্রাহ্ম মুহূর্তে স্নানাদি কার্য সমাপ্ত করে শ্রী হরির পূজা করবে সদাচারী ব্রাহ্মণদের বস্রাদি দান সহ ভোজন করিয়ে আত্মীয় স্বজন সঙ্গে নিজ ভোজন করবে এরপর একাদশী ব্রত পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয় এখন তা শ্রবণ কর সারা বছরে সমস্ত একাদশীর পলু এই একটি ব্রত উপাশে উপবাসে লাভ করা যায় শঙ্কর চক্র গদা পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই নির্জল একাদশী ব্রত পালন করে তারা সর্বপাপ মুক্ত হয় বিশেষত কলি যুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্মার্ত সৎ সংস্কারের মাধ্যমেও যথার্থ কল্যাণ লাভ হয় না কলিযুগে দ্রব্য শুদ্ধি নেই কলিতে শাসকত সংস্কার বিশুদ্ধ হয় না বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না হে ভীমসেন তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন কি তুমি উভয় পক্ষের একাদশীতে বোঝন করবে না যদি তাতে অসমর্থ হও তবে জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জল উপবাস করবে এই একাদশী ব্রত ধনদান্য পূর্ণ ধায়নি যম দুধগণ এই ব্রত পালনকারীকে মৃত্যু পর স্পর্শ করতে পারে না পক্ষান্তরে বিষ্ণু দুধগণ তাকে লোকে নিয়ে যান ভীমসেন শ্রী ভীমসেন ওই দিন থেকে নির্জলা একাদশী পালন করতে থাকায় এই একাদশী পাণ্ডব নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান দান জপ কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায় যে ব্যক্তি ভক্তি সকালে এই একাদশী মাহাত্ম বা শ্রবণ করেন তিনি বৈকুণ্ঠ দাম প্রাপ্ত হন প্রত্যেকে একাদশী পালন করুন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন এবং সুখে থাকুন হরে কৃষ্ণ